প্রত্যেক সাম্রাজ্যের শুরু রয়েছে, যা রক্ত, তরবারি, ভাগ্য এবং বিজয়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। 1453 সালে রোমান শাসক 11তম কনস্ট্যান্টাইন এবং ওসমানীয় সাম্রাজ্যের সুলতান দ্বিতীয় মোহাম্মদ কনস্ট্যান্টিনোপলের জন্য বিশাল এক মহাকাব্যিক যুদ্ধে লিপ্ত হয়। এর আগে 23টি বাহিনী এই মহান শহরকে জয় করতে লড়াই করেছিলেন, তাদের সবাই পরাজিত হয়েছিলেন। আর এত কিছুর পর একজন শাসক বিজয়ী হয়েছিল, যার নাম সুলতান মেহমেদ, এবং তিনি পরবর্তী 300 বছরের ইতিহাস পরিবর্তন করে দিলেন। আর সেই বিজয়ী সুলতানকে নিয়ে বানানো হয়েছিল এই সিরিজ, যার নাম rise of the ottoman. আর আপনাদের এই সিরিজের প্রথম পর্বে স্বাগতম। আমি আব্দুল্লাহ আপনাদের মাঝে জানাবো কিভাবে এই দুর্ভেদ্য শহরটিকে সুলতান মোহাম্মদ জয় করেছিলেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই সিরিজের প্রথমে দেখানো হয় সুলতান মোহাম্মদকে, যিনি Constantinople শহরকে ইসলামের ভূখণ্ডে নিয়ে আসার জন্য যুদ্ধ করছিলেন এবং তিনি কনস্ট্যান্টিনোপলকে উদ্দেশ্য করে বলছিলেন, হয় আমি তোমাকে জয় করব অথবা তুমি আমাকে জয় করবে। এরপর সুলতানের ঘুম ভেঙে যায়, তিনি মূলত স্বপ্নে দেখছিলেন। এরপর দেখানো হয় Constantinople শহরকে। এটি ছিল অনেক মজবুত একটি শহর। 1100 বছর ধরে অনেক যোদ্ধা এই শহরটিকে জয় করার অনেক চেষ্টা করেন, কিন্তু কেউ সফল হননি, কারণ শহরটি ছিল মজবুত দেয়ালে বেষ্টিত। এমনকি সুলতান মোহাম্মদের বাবা সুলতান দ্বিতীয় মুরাদও এই শহরটিকে জয় করার অনেক চেষ্টা করেন, কিন্তু তিনিও ব্যর্থ হন। অবশেষে তিনি 1451 সালে মৃত্যুবরণ করেন। আর সেই সময়ে শাহজাদা মোহাম্মদ অটোমানদের এগিয়ান প্রদেশের মানিসায় গভর্নর হিসেবে ছিলেন। তখন তার কাছে একজন যোদ্ধা এসে জানায় তার বাবা মারা গিয়েছেন, আর সিংহাসন দখল করার জন্য রাজবংশের সবারই অধিকার ছিল, তাই যে কেউ সুলতান পদ নিতে পারত। এরপর শাহজাদা মেহমেদ অতি দ্রুততার সহিত সেই সময়ের অটোমানদের রাজধানী এন্দ্রিয়ানেপলের উদ্দেশ্যে রওনা দেন, যাতে তিনি সিংহাসনে দাবি করতে পারেন। মেহমেদ এসে তার বাবার প্রধান উজির হালিল পাশার থেকে প্রতিশ্রুতি নেন যে তিনি হবেন সুলতান, কারণ সেই সময়ে প্রধান উজিরের হাতে অনেক ক্ষমতা ছিল, তিনি ছিলেন সুলতানের ডান হাত। এরপর তিনি অনেক নাটকীয়তার পর সিংহাসনে বসেন এবং তিনি হয়ে যান অটোমানদের সুলতান, সুলতান মেহমেদ খান। যেহেতু তিনি মাত্র 19 বছর বয়সে সিংহাসনে বসেন, তাই অটোমানদের শত্রুদের কাছে মনে হচ্ছিল এই ছোট যুবক কি আর করতে পারবে। এই ভেবে তারা অটোমানদের ভূমি আনাতোলিয়া আক্রমণ করে বসে। মেহমেদ এবং তার আর্মিরা মিলে খ্রিস্টানদের গুঁড়িয়ে দেয় এবং প্রমাণ করে দেয় সুলতান মেহমেদ বয়সে ছোট হলেও শক্তিতে ছোট নয়। এরপর সুলতান মোহাম্মদ একটি কঠিন সিদ্ধান্ত নেন। তিনি বসফরাস প্রণালীর সামনে একটি দুর্গ নির্মাণ করেন, যাতে করে সেই পাশ দিয়ে খ্রিস্টানদের যত জাহাজ চলাচল করবে তার জন্য সুলতানকে ট্যাক্স দেওয়া লাগবে। মূলত তিনি যুদ্ধের পরিকল্পনার জন্যই এই দুর্গটি নির্মাণ করেন। এরপর প্রধান উজির হালিল পাশাকে দেখা যায় একজন খ্রিস্টান লোকের সাথে, যে লোকটি মূলত কনস্ট্যান্টিনে লোক ছিল।
আর তিনি উজিরকে অনেক স্বর্ণ মুদ্রা দেয় যাতে করে সুলতানকে যুদ্ধ থেকে বিরত রাখতে চেষ্টা করে। আর এই ব্যাপারটি গুপ্তচরের মাধ্যমে সুলতানের কাছে পৌঁছে যায় এবং এটি শুনে সুলতান অনেক ক্ষেপে যায়, কিন্তু তিনি রাগ নিয়ন্ত্রণ করে তাকে না মেরে কাজে লাগানোর কথা ভাবে। তাকে অনেকভাবে বোঝায় Constantinople জয়ের কথা এবং জয়ের জন্য হালিল পাশাকে তার সাথে থাকতে বলে। এরপর 6 মাসের মধ্যে সুলতান 80,000 সৈন্যের একটি বাহিনী প্রস্তুত করে Constantinople জয় করার জন্য। আর এর মধ্যে একজন লোক এসে হাজির হয় সুলতানের দরবারে এবং সুলতানকে দেখায় একটি বড় কামানের চিত্র। তখন মূলত পৃথিবীতে এত বড় কামান কেউ আগে কখনো দেখেনি। এই লোকের মাধ্যমে সুলতান মেহমেদ সর্বপ্রথম পৃথিবীর সবথেকে বড় কামান প্রস্তুত করেন। আর অন্যদিকে সম্রাট কনস্ট্যান্টাইন অটোমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ভাড়াটে সৈনিক আমদানি করে, যারা মূলত জেনেসিস সৈনিক। আর অটোমানদের সুলতানের 80,000 সৈন্য দেখে Constantinople শহরের লোকজন সহ সম্রাটও অনেক ভয় পেয়ে যায়। যুদ্ধের শুরুতে মুসলিমদের রীতি অনুযায়ী অটোমান সুলতান থেকে কিছু লোক সম্রাটের কাছে আসে এবং জানায়, যদি তোমরা আমাদের সুলতানের কাছে আত্মসমর্পণ করো এবং এই শহরটিকে আমাদের হাতে তুলে দাও, তাহলে আমরা কথা দিচ্ছি এই শহরের একটি মানুষেরও কোনো ক্ষতি করব না। কিন্তু সম্রাট তাতে সম্মতি দেন না। এরপর সুলতানের আদেশে অটোমানরা Constantinople শহরের দেয়ালে লক্ষ্য করে গোলাবারুদ ছুটতে শুরু করে। আর এর মাধ্যমেই প্রথম পর্বটি শেষ হয়ে যায়। দ্বিতীয় পর্বটি শুরু হয় প্রথম পর্বটি যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই, মানে অটোমান এবং খ্রিস্টানদের মাঝে যুদ্ধের মাধ্যমে। আর সেখানে সুলতানের তার বাবার কথা মনে পড়ে যায়, যখন তারা পূর্বে এই Constantinople শহরকে বিজয় করতে এসেছিল। আর তখন সুলতান মেহমেদ ছোট ছিল। তখনই তিনি তার বাবাকে বলেন, আমি যখন সুলতান হব এই শহরকে বিজয় করব। এই শহরটি ছিল মূলত কয়েকটি ধাপে সুরক্ষিত, তাই এর আগেও অনেক যোদ্ধারা এই শহরের দেয়ালগুলো ভাঙতে সক্ষম হয়নি। এমনকি মাটির নিচেও অনেক গভীর পর্যন্ত এই দেয়ালগুলো স্থাপন করা ছিল। একসময় কামানটা থেকে গোলাগুলো বের হতে হতে কামানটিতে ফাটলের সৃষ্টি হয়, কারণ এরকম কামানগুলো বেশিক্ষণ ধরে ব্যবহার করা যায় না, একটু থেমে থেমে ব্যবহার করতে হয়। যেহেতু এখানে একের পর এক কামান ছাড়া হচ্ছিল, তাই অতিরিক্ত তাপে কামানটিতে ফাটলের সৃষ্টি হয়েছিল। একটু সময়ের জন্য কামান ছাড়া বন্ধ থাকার কারণে খ্রিস্টান সৈন্যরা বাইরে বেরিয়ে আসে এবং অনেক মুসলিম সৈন্যদের হত্যা করে। যুদ্ধের এই অবস্থা দেখে সুলতান অনেক রেগে যায় এবং আবার কামান ছোড়ার আদেশ দেয়। তার ফলে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যায়, কামানটি বিস্ফোরণ হয় এবং সেখানে থাকা অনেকে আহত হয়ে যায়, এমনকি সুলতানও আহত হয়। আর তখন তার ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলাতে তিনি 12টি ভাষা রপ্ত করে ফেলেন, শিক্ষা দীক্ষায় অনেক জ্ঞানী হয়ে ওঠেন। আর তার বিচক্ষণতা দেখে সুলতান মুরাদ তার ছেলেকে মাত্র 12 বছর বয়সে সিংহাসনের দায়িত্ব দিয়ে দেন এবং তিনি সিংহাসনে এসেই একটি বড় বিজয়ের দিকে হাঁটছিলেন। তিনি তার সবার লোকজনকে জানান তিনি Constantinople শহরকে বিজয় করতে চান, কিন্তু এই বিষয়টি প্রধান উজির হালিল পাশা ভালোভাবে নেন না। তিনি চাচ্ছিলেন না কোনো যুদ্ধে জড়াতে, কারণ তিনি যুদ্ধ থেকে সুলতানকে বিরত রাখতে খ্রিস্টানদের থেকে অর্থ পাচ্ছিল। এবং তিনি সুলতান মুরাদকে উল্টাপাল্টা বুঝিয়ে আবার সিংহাসনে ফেরত নিয়ে আসেন এবং সুলতান মেহমেদকে সিংহাসনচ্যুত করেন। আর এরপর দেখানো হয় বর্তমান সময়ে সুলতান জ্ঞান ফিরে আসে।
আর সেখানে এসেছে হালিল পাশা এবং তিনি আবার সুলতানকে যুদ্ধ থেকে বিরত থাকার অনুরোধ করে। কিন্তু সুলতান জানিয়ে দেয়, আজকের মতো সৈনিকরা বিশ্রাম করুক, কাল সকালে আমরা শহরটিকে আবার জয়ের জন্য নেমে পড়ব। এই বলে তিনি সৈন্যদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলেন, যাতে সৈন্যদের মনের শক্তি বৃদ্ধি পায় আর সৈন্যরাও যুদ্ধ করার জন্য অনেক আগ্রহী হয়। অন্যদিকে খ্রিস্টানরাও যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছিল। এরপর আবার যুদ্ধ শুরু হয়। সে যুদ্ধে দুই পক্ষেরই অনেক লোকের মৃত্যু ঘটে। যেহেতু রোমানরা এইবার শহরটিকে অটোমানদের হাত থেকে বাঁচাতে সক্ষম হয়, তাই তারা বিজয় উল্লাস করছিল। অন্যদিকে সুলতান অনেক চিন্তায় পড়ে যায় এবং তার কাছে একটি পত্র আসে। আর এখানেই দ্বিতীয় পর্বটি সমাপ্তি ঘটে। তৃতীয় পর্বের প্রথমে দেখানো হয় সুলতান তার মাকে সার্বে পাঠিয়ে দিতে চাচ্ছেন, কারণ তার মা একজন সার্বিয়ান ছিলেন আর সার্বিয়ার অবস্থান ছিল পশ্চিমে। তিনি যেন পশ্চিমের সকল খবর সুলতানকে পাঠাতে পারেন এই উদ্দেশ্যে তেনাকে বালকানে পাঠানো হয়। এতে করে সুলতান তার শত্রুদের খবরাখবর জানতে পারবেন। একের পর এক যখন সুলতান পরাজিত হচ্ছিল, তখন তিনি ভালো করে লক্ষ্য করলেন এই শহরটি মূলত এমন এক জায়গায় অবস্থিত ছিল যা চতুর্দিকে পানি দিয়ে ঘেরা, আর চতুর্দিকে দেয়ালগুলো মজবুত হলেও গোল্ডেন হর্নের ভিতরের দেয়ালগুলো তুলনামূলকভাবে কম শক্তিশালী। কিন্তু এই গোল্ডেন হর্নের ভিতরের কোনো জাহাজ ঢুকতে গেলে তাকে বিশাল চেনগুলো অতিক্রম করতে হবে, যা ছিল অসম্ভব। আর অন্যদিকে সম্রাটকে সাহায্য করার জন্য জেনোইসদের কিছু যুদ্ধ জাহাজ আসছিল, যাতে করে অটোমানদের সাথে আরো ভালোভাবে যুদ্ধ করতে পারত। আর সুলতান চাচ্ছিল সে জাহাজগুলোকে থামাতে, যাতে করে খ্রিস্টানরা কোনো সাহায্য না পায়। আর এই দায়িত্ব দেওয়া হয় সুলাইমান পাশাকে। এরপর অটোমানদের অনেকগুলো জাহাজ জেনাইনদের মাত্র 4টি জাহাজের মুখোমুখি হয়। অটোমানরা শত্রুদের জাহাজে আগুন লাগিয়ে দেয় এবং তাদের থামানোর চেষ্টা করে। এরপর অটোমান জাহাজগুলো খ্রিস্টানদের জাহাজের কাছাকাছি চলে আসে, কিন্তু ততক্ষণে খ্রিস্টানরা জাহাজের আগুনগুলো নিভিয়ে ফেলে এবং তারা প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলে এবং সেখানে অনেক বড় একটি যুদ্ধ হয়। যুদ্ধের মাঝামাঝি অবস্থায় সুলাইমান পাশাকে লক্ষ্য করে তীর ছোড়া হয়, তাতে তিনি আহত হয়ে যান। যেহেতু বাহিনীর কমান্ডার আহত হয়েছেন, তাই তারা সেখান থেকে পিছু হটতে বাধ্য হয়। আর মাত্র 4টি যুদ্ধজাহাজের কাছে অটোমানরা সেবার হেরে যায়। আবার অন্যদিকে অটোমানদের কিছু খননকারী মাটির তলদেশ দিয়ে একটি সুড়ঙ্গ তৈরি করছেন, যাতে করে তারা দেয়াল না ভেঙে সুড়ঙ্গ দিয়ে শহরে প্রবেশ করতে পারে। কিন্তু এই ব্যাপারটা খ্রিস্টান সৈন্যরা বুঝতে পারে এবং তারা অটোমান খননকারীদের গ্রিক আগুন দিয়ে পুড়িয়ে মেরে ফেলে। এতে করে সুলতানের একের পর এক সকল পরিকল্পনা নষ্ট হয়ে যাচ্ছিল এবং সুলতান অনেক রেগে যায়। আর তিনি সুলাইমান পাশার গদ্দার নিতে চান, কারণ তিনি 140টির মতো জাহাজ নিয়ে মাত্র 4টি জাহাজকে থামাতে পারেননি। কিন্তু শেষমেশ তিনি সুলাইমান পাশাকে 100 চাবুক মারার হুকুম দেন। আবার অটোমানদের থামাতে পেরে খ্রিস্টানরা অনেক আমোদ ফুর্তি করতে থাকে। এরপর দেখানো হয় Constantinople শহরের মধ্য দিয়ে একটি গোপন সুড়ঙ্গ রয়েছে। এই সুড়ঙ্গ পথে একজন লোক বাইরে বেরিয়ে আসে এবং অটোমানদের আস্তানায় চলে আসে, কিন্তু তাকে অটোমান সৈন্যরা দেখতে পেয়ে হালিল পাশার কাছে নিয়ে আসে। এই লোকটি মূলত সেই লোকই ছিল যার সাথে হালিল পাশা চুক্তি করত, যাতে করে সুলতান যুদ্ধে না জড়ায়। আর সেই লোকটি আবার বলে যায় সুলতানের সাথে চুক্তি করতে, যাতে করে সুলতান যুদ্ধ থামিয়ে দেয় এবং হালিল পাশা তাকে কথা দেয় তিনি সুলতানের সাথে আবার কথা বলবেন। এরপর এই পর্বের শেষের দিকে সুলতানের কাছে তার মার কাছ থেকে একটি চিঠি আসে। তিনি হাঙ্গেরীয় থেকে সুলতানের জন্য গোপন সংবাদ পাঠিয়েছিলেন এবং তিনি একটি উপায়ও বের করেন যার মাধ্যমে তিনি তার সকল যুদ্ধ জাহাজকে গোল্ডেন হর্নের মধ্যে প্রবেশ করাতে পারবেন। চতুর্থ পর্বের প্রথমেই দেখানো হয় সুলতান মেহমেদের ছোটবেলা। তিনি তার বাবার গুরুত্বপূর্ণ লোকদের বুদ্ধির পরীক্ষা নিচ্ছিলেন। একটি আপেলকে কার্পেটের উপর থেকে নিয়ে আসতে হবে, কার্পেটে পা না দিয়ে। তখন সেখানে থাকা কোনো লোকই সে আপেলটি নিয়ে আসতে পারল না, কিন্তু ছোট বয়সে মেহমেদ সকলকে তার বুদ্ধির পরীক্ষা দিলেন। তিনি কার্পেটটি এক হাত দিয়ে মোড়ালেন এবং আপেলটিকে নিয়ে নিলেন। এরপর দেখানো হয় বর্তমান সময়কে, যখন সুলতান সকল দিক থেকে ব্যর্থ ছিলেন এবং তার মাথায় একটি বুদ্ধি আসে যে কোনোভাবে গোল্ডেন হর্নের মধ্যে অটোমান জাহাজগুলোকে প্রবেশ করাতে হবে। এটি পানিপথে প্রবেশ করানো সম্ভব ছিল না, কারণ এর প্রবেশদ্বারে ছিল বিশাল এক ধরনের চেন, যা দ্বারা যুদ্ধ জাহাজ নিমেষেই ধ্বংস করা সম্ভব ছিল। আর এ কারণে তিনি বিশেষ একটি ব্যবস্থা অবলম্বন করলেন। তিনি পানিপথের পরিবর্তে বনের মধ্য দিয়ে গাছের গুঁড়ির উপর তেল মেখিয়ে তার উপর দিয়ে সকল যুদ্ধ জাহাজগুলোকে একের পর এক গোল্ডেন হর্নের মধ্যে প্রবেশ করানোর চিন্তা করলেন। আর এই কাজটি মোটেই সহজ ছিল না, তাদের 1.5 মাইলের মতো রাস্তা এইভাবে পার করতে হবে। এরপর উজির হালিল পাশা সুলতানকে এসে জানায় খ্রিস্টানদের সাহায্য করতে ভেনিসারিদের কিছু জাহাজ ও লোকবল আসছে। তিনি মূলত সুলতানকে আবার যুদ্ধ থেকে বিরত রাখার চেষ্টা করে, কিন্তু সুলতান তাকে জানায় কোনোভাবেই এতদূর এসে আমি যুদ্ধ থেকে পিছিয়ে যেতে পারি না, ইনশাআল্লাহ বিজয় আমাদেরই হবে। এবং মেহমেদ তার পরিকল্পনা মাফিক কাজ করছিলেন, যেটা ছিল খুবই গোপনীয়তার সহিত। তিনি অনেক গোপনীয়তার সাথে কাজ করতে পছন্দ করতেন। এমনকি তিনি বলতেন, আমি যেটা ভাবছি যদি সেটা আমার চুলও জানতে পারে তাহলে আমি সেটিকে উপড়িয়ে ফেলবো। সুলতান যে অঞ্চল দিয়ে জাহাজগুলোকে নিয়ে যাচ্ছিল সে অঞ্চলটি ছিল জেনুইসদের। তারা মূলত বণিক ছিল, তাদের ধর্মীয় ব্যাপারে কোনো মাথা ব্যথা ছিল না। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল অর্থ উপার্জন করা এবং বাণিজ্য করা। আর সেই জেনুইসদের গভর্নর সুলতানের কাছে দেখা করতে আসে। তিনি মূলত সুলতানের কাছে এসেছিলেন খ্রিস্টানদের ব্যাপারে জানাতে, কারণ বাণিজ্যের কারণে জেনুইসরা রোমান এবং অটোমানদের সাথে যুক্ত ছিল। তাই তারা এক পক্ষের কথা অন্য পক্ষকে বলে যাচ্ছিল, যাতে করে তারা রোমান এবং অটোমান দুদিকের সাথেই ভালো সম্পর্ক রাখতে পারে। এবং সুলতান তাকে জানায়, তোমার এলাকা দিয়ে যে কাজ হচ্ছে সেইখানের কোনো খবর যদি রোমানদের কাছে চলে যায় তাহলে তোমাকে এর কঠিন মূল্য দিতে হবে। আর এতে করে সুলতানের পক্ষে এই গোপন অভিযানটি চালানো সহজ হয়। অটোমান সৈন্যরা গাছের গুঁড়ির উপর তেল চর্বি মাখিয়ে জাহাজগুলোকে এক রাতের আধারে 1.5 মাইল রাস্তা পাড়ি দিয়ে Constantinople এর গোল্ডেন হর্নের মধ্যে প্রবেশ করালো। আর সকালবেলা কনস্ট্যান্টিন যখন এই দৃশ্য দেখলো তখন সে যেন নিজেকে আর বিশ্বাস করতে পারছিল না। এতগুলো অটোমান জাহাজ এখানে প্রবেশ করলো, তারা কিছুই জানতে পারল না। এরপর সুলতান আবার গোলাবর্ষণ শুরু করলেন, যাতে করে এবার দেয়ালগুলো ভাঙতে সক্ষম হচ্ছিলেন এবং শহরের লোকজন এই শহর ছেড়ে পালাতে শুরু করে।
আর এমন অবস্থায় খ্রিস্টানরা নিজেদের মধ্যে বিতর্ক শুরু করে দেয়, যার দায়িত্ব ছিল এসব দেখাশোনা করা, সে কিভাবে বুঝলো না এতগুলো জাহাজ এক রাতের মধ্যে এখানে চলে আসে। এরপর একটি খ্রিস্টান মেয়ে সেই গোপন পথে হালিল পাশার সাথে দেখা করতে আসে, কিন্তু অটোমান সৈন্যরা তাকে ধরে সুলতানের কাছে নিয়ে আসে। সে মেয়েটি সুলতানকে জানায় রোমানরা ইতালীয় ভাড়াটি সৈনিক নিয়ে এসেছে, যাদের কাজ অটোমানদের যেসব জাহাজ গোল্ডেন হর্নে প্রবেশ করেছে তাদের গ্রিক আগুন দিয়ে পুড়িয়ে মারা। সুলতান প্রথমে মেয়েটির কথা বিশ্বাস করে না, তিনি মনে করছিলেন এটি রোমানদের একটি ষড়যন্ত্র। এরপর খ্রিস্টান সৈনিকরা গ্রিক ফায়ার নিয়ে অটোমানদের জাহাজগুলোকে ধ্বংস করার জন্য এগিয়ে যাচ্ছিল। গ্রিক ফায়ার মূলত সেই সময় অত্যন্ত ক্ষতিকর দাহ্য পদার্থ, যাতে একবার আগুন ধরলে তা কোনোভাবে থামানো সম্ভব হতো না, যেটি দ্বারা প্রাচীনকালে বোমাও বানানো হতো। যখন খ্রিস্টানরা অটোমানদের উপর আক্রমণ করবে, ঠিক সেই সময়ই সুলতান তার আসল পরিকল্পনাটি দেখান। তিনি আগে থেকেই তার যোদ্ধাদের সতর্ক করে দিয়েছিলেন এবং সেই সময় অটোমানরা তাদের অতর্কিত হামলা করে, যার ফলে নিজেদের আগুনে নিজেরাই পুড়ে ধ্বংস হয় খ্রিস্টান সৈন্যগুলো। আর এইসব ব্যাপারে জেনাইজদের গভর্নর লোকটি সুলতানকে সতর্ক করে দিয়েছিল, কারণ খ্রিস্টানরা যখন এসব পরিকল্পনা করছিল ওই লোকটি তখন তাদের সাথেই ছিল। পঞ্চম পর্বের প্রথমে দেখানো হয় সুলতান মেহমেদ তার সৈন্যদের গোপনে গোল্ডেন হর্নের আশেপাশে রেখেছিলেন এবং যখনই রোমান সৈন্যরা অটোমান জাহাজগুলোতে আগুন লাগাবে, ঠিক তখনই অটোমান সৈন্যরা রোমানদের উপর আক্রমণ করে এবং তাদের নিজের আগুনে তারা নিজেই পুড়ে মারা যায়। আর সেই সময় সুলতান মেহমেদ জুনাইজ গভর্নরকে বলে তার পূর্বপুরুষ ওসমানের কথা, যিনি মূলত এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি স্বপ্ন দেখেছিলেন একটা গাছ তার বুক থেকে বেরিয়ে আসে এবং সেটি বড় হতে হতে পেরিয়ে যেতে লাগলো চারটি বড় বড় পর্বতমালা এবং সেই গাছের শেকড় থেকে বইতে লাগলো চারটি নদী, আর গাছের পাতাগুলো রূপ নিল তরবারির ফলায়। আর হঠাৎ করে জোরে বাতাস বইতে লাগলো এবং সেই বাতাসে সকল তরবারিগুলো একটি শহরের দিকে যেতে লাগলো, সেটি হলো এই Constantinople. তিনি মূলত বোঝাতে চেয়েছিলেন আমাদের পূর্বপুরুষ এই ভবিষ্যৎবাণীটি করে দিয়েছেন যে আমাদের মধ্যেই কেউ এই শহরটিকে বিজয় করে নেবেন, আর সেই বিজয়ী ইনশাআল্লাহ আমি হব। এরপর দেখানো হয় নদীর পাড়ে পড়ে থাকা রোমান সৈন্যদের অটোমানরা ধরে ধরে মৃত্যু নিশ্চিত করে দিচ্ছে। অন্যদিকে যুদ্ধে হেরে রোমানরা এবং ভাড়া করা সৈনিকরা একে অপরের সাথে বিতর্কে লাগিয়ে দেয়। এবার 11তম কনস্ট্যান্টাইন তার পূর্বপুরুষ প্রথম কনস্ট্যান্টাইনের মূর্তির কাছে যায়, যে মূলত সর্বপ্রথম এই শহরটিকে বিজয় করেছিল এবং এই শহরটিকে এত মজবুত করে তৈরি করেছিল। এবং সে বলতে থাকে, আমি যেন সেই কনস্ট্যান্টাইন না হই যার শাসন আমলে এই শহরটি হাতছাড়া হয়ে যায়। এরপর থেমে থেমে প্রথম এবং রোমানদের মধ্যে যুদ্ধ হতেই থাকে, যাতে করে দুপক্ষের অনেক সৈনিক মারা যাচ্ছিল এবং বেশ কিছুদিন যুদ্ধ করতে করতে সৈনিকরা ক্লান্ত হয়ে পড়ে।
আর সেই শহরকে বাঁচানোর জন্য Constantinople এর খ্রিস্টানরা তাদের দেবী দেবতাদের ছবি দেয়ালে দেয়ালে লাগাতে থাকে, যাতে তারা মনে করছিল এসব দেবীরাই তাদের শহরের দেয়ালগুলো রক্ষা করবে। সুলতান একটি বিষয় লক্ষ্য করলেন, রোমানদের ভাড়া করা সৈনিকরা অটোমানদের জন্য একটু সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যদি তারা না থাকতো তাহলে সুলতানের অনেক সহজেই রোমানদের হারিয়ে দিতে পারত। এরপর সুলতান নিজেই সাদা কাপড়ের পতাকা নিয়ে চলে যান সেই ভাড়াটে সৈনিকের সাথে কথা বলতে। সুলতান তাকে প্রস্তাব দেয়, যদি সম্রাটের হয়ে যুদ্ধ না করে তাহলে তাকে সম্রাটের থেকে অনেক অর্থ দিবেন। আর সেই লোকটিও ভাবার জন্য সময় চায়। একদিকে গোল্ডেন হর্নের মধ্যে অটোমানদের যুদ্ধজাহাজ, অন্যদিকে দেয়ালকে লক্ষ্য করে অটোমানদের কামান থেকে ছোড়া হচ্ছিল গোলাবারুদ। এতে করে শহরটি সম্রাটের হাত থেকে প্রায় চলে যাচ্ছিল। এরপর ভাড়াটে সৈন্যটি ভাবতে থাকে সে সুলতানের সাথে যুক্ত হবে নাকি রোমানদের সাথেই থাকবে। আর তিনি একটি পত্র পাঠান সুলতানের কাছে, যাতে লেখা ছিল তিনি সুলতানের সাথে থাকতে পারবেন না, কারণ সম্রাটকে সে আগেই কথা দিয়েছিল। এরপর দেখানো হয় সুলতানের মাকে, যিনি এই সময় সার্বিয়ানে ছিলেন, এবং তার কাছে একটা লোক এসে কিছু পত্র দেখান যাতে ভবিষ্যৎ লেখা ছিল। মানে সেখানকার লোকজন তারা এবং নক্ষত্র দেখে ভবিষ্যৎ গণনা করতেন, যাতে লেখা ছিল সুলতান এই যুদ্ধে বিজয়ী হবেন। যদিও মুসলিম হিসেবে আমাদের এসব বিশ্বাস করে একেবারেই ঠিক না। অন্যদিকে সম্রাটের সৈন্যরা যুদ্ধ করা থেকে নিজেদের বিরত রাখতে চাচ্ছিল, কারণ সম্রাট তাদের যথেষ্ট পরিমাণ অর্থ দিতে পারছিল না। সেই সময় সম্রাট অনেক ঋণগ্রস্ত হয়ে পড়েছিল। আর তিনি সৈন্যদের কথা দেয় তাদের যথেষ্ট পরিমাণ অর্থ তিনি দিবেন। তিনি সৈন্যদের অর্থ দেওয়ার জন্য সেই শহরে যতগুলো খ্রিস্টানদের ধর্মশালা ছিল সেসব জায়গা থেকে মূল্যবান বস্তুগুলো আনার জন্য আদেশ দেয় এবং তা গলিয়ে মুদ্রা তৈরি করে। তার মানে বোঝাই যাচ্ছে সে সময় সম্রাট কতটা শোচনীয় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিল। এরপর খ্রিস্টানদের জন্য একটি সুসংবাদ আসে, মানে ভূমধ্যসাগর দিয়ে ভেনিসের কিছু যুদ্ধজাহাজ রোমানদের সাহায্য করার জন্য আসছিল এবং সেই জাহাজগুলো Constantinople এর দিকে আসতে থাকে। আর এই খবর সুলতানের কাছে চলে আসে। এই খবর শুনতে পেয়ে সকলে চিন্তিত হয়ে পড়েন। ঠিক তখন হালিল পাশা আবার সুলতানকে বলেন, আমাদের এখনও এই যুদ্ধ থামিয়ে দেওয়া উচিত। এতে করে সুলতান আরও রেগে যায় এবং বলে, আমরা যুদ্ধে হেরে যাচ্ছি, এর কারণ আপনি, কারণ আপনি যোদ্ধাদের মনে ভয় ঢুকিয়েছেন, তাদের কখনো সাহস দেননি। আর রোমানরা অটোমান যোদ্ধাদের কোনোভাবে ভেনিসের জাহাজগুলো না আসা পর্যন্ত দমিয়ে রাখার চেষ্টা করে। এরপর সুলতানের কাছে তার মার কাছ থেকে একটি চিঠি আসে এবং সুলতান খুব দ্রুততার সহিত তার মার কাছে চলে আসেন এবং তিনি জানান, তোমার যুদ্ধ থামিয়ে দেওয়া উচিত হবে না, কারণ এই যুদ্ধে তুমি জিতবে। সেই রাতে আকাশে চন্দ্রগ্রহণ হয়েছিল। এই চন্দ্রগ্রহণ দেখে সম্রাট অনেক ভয় পেয়ে যায়, কারণ ভবিষ্যৎবাণী করা ছিল কোনো এক চন্দ্রগ্রহণের রাতে এই রাজ্যের সমাপ্তি ঘটবে। সুলতান এসেই সকল যোদ্ধাদের উদ্দেশ্যে বলেন, আমরা এত দূরে এসেছি, এখান থেকে পিছু হতে পারি না, বিজয় ইনশাল্লাহ আমরাই হব। আকাশে এরকম অদ্ভুত চাঁদ, হয়তো আল্লাহ আমাদের ইশারা দিচ্ছেন যাতে করে আমরা এই শহরটিকে বিজয় করতে পারি। সুলতানের এরকম বাণী শুনে সকলে যেন আবার নতুন করে যুদ্ধ করার শক্তি ফিরে পায়। সেই দিন সকালবেলা আরেকটি আশ্চর্য ঘটনা ঘটে। Constantinople শহরের আয়া সোফিয়ার উপরে বিজলি চমকাচ্ছিল, যার ফলে শহরের লোকজন ভয়ে পালাতে থাকে। তারা ভাবতে থাকে এই শহরের ধ্বংস হতে চলেছে। আর সুলতানও এই সুযোগটিকে কাজে লাগায়। তিনি সকল যোদ্ধাদের মনোবল বাড়ার জন্য বলেন, আল্লাহ আমাদের সাথে আছেন, সেজন্য তিনি আমাদের ইশারা দিচ্ছেন, চলুন সকলে মিলে আমরা এই শহরটিকে জয় করি। আর এই পর্বটি এখানেই শেষ হয়। তো ষষ্ঠ পর্ব বা এই সিজনের সর্বশেষ পর্বটি শুরু হয়, যেখানে পঞ্চম পর্বটি শেষ হয়েছিল। রোমানরা বুঝতে পারছিল তারা আর অটোমানদের সাথে পেরে উঠবে না, তাই সেখান থেকে লর্ড লুকাস যুদ্ধ থেকে পিছু হটতে চায়। তখন রোমান সম্রাট জানায়, এটা আমাদের অস্তিত্বের লড়াই, আমাদের সাথে যে থাকতে চায় সে থাকতে পারবে, আর যে থাকতে চায় না সে সেখান থেকে চলে যেতে পারে। এরপর তারা যুদ্ধের পরিকল্পনা শুরু করে। সম্রাটের অনেক বড় একটা আশা নষ্ট হয়ে যায় যখন তিনি শুনতে পান যে ভেনিসের জাহাজগুলো তাদের সাহায্য করার জন্য আসার কথা ছিল, সেগুলো আর আসতে পারতেছে না। তার মানে অটোমানদের বিরুদ্ধে এখন তাদের একাই লড়তে হবে। আর অন্যদিকে সুলতান মেহমেদ তার সৈন্যদের জানায়, এখনই সময় যুদ্ধ করার, আমরাই জয়ী হব ইনশাল্লাহ। 23টি সেনাদল এই শহরকে জয় করার জন্য চেষ্টা করেছিল, তাদের মধ্যে আমার বাবাও ছিল এবং আমার বাবার সাথে আপনাদের বাবারাও ছিল। আজ আমরা তাদের মৃত্যুর বদলা নেব। তো চলো, আমাদের ভাগ্যে যা লেখা আছে তা নিতে হবে। এরপর যুদ্ধ শুরু হয় এবং অন্যদিকে ভাড়াটে সৈনিক জাস্টিনিয়ানি তার সৈন্যদের নিয়ে যুদ্ধে নামে। প্রথমেই সুলতান মেহমেদ তার পক্ষ থেকে বাসিবুজুক সৈন্যদের যুদ্ধের জন্য ময়দানে নামিয়ে দেন। বাসিবুজুক সৈন্যরা এমন ছিল যে তাদের আক্রমণকে পাগলাটা আক্রমণ বলা হতো, কারণ তারা নিজেদের জীবনের মূল্য না দেখে শুধু শত্রুদের মারতে ব্যস্ত থাকত। তাদের উপর রোমানরা তীর ছুটতে থাকে। এতে করে এই যুদ্ধে বাসিবুজুকরা 2 ঘন্টার মতো টিকে থাকে, তারপর তারা সকলেই শেষ হয়ে যায়। বাসিবুজুকদের পর সুলতান যুদ্ধের জন্য পাঠায় অটোমান সৈন্যদের, যারা বাসিবুজুকদের থেকে অনেক গুণে প্রশিক্ষিত ছিল। অটোমান সৈন্যরা রোমানদের তীর থেকে নিজেদের রক্ষা করে যুদ্ধ করতে থাকে, কিন্তু তখন রোমানরা দেয়ালের উপর থেকে গোলা ছুটতে থাকে। এতে করে অনেক অটোমান সৈন্য মারা গিয়েছিল, কিন্তু তারা যুদ্ধ চালাতে থাকে। জাস্টিনিয়ানির সাথে তারা যোদ্ধারা ময়দানে নেমে আসে, অনেক অটোমান সৈন্যদের মেরে ফেলতে থাকে। এভাবে একের পর এক অনেক অটোমান সৈন্য মরতে থাকে, কিন্তু এখনও কেউ শহরের দেয়াল পার করতে পারে না। তখন আবার হালিল পাশা সুলতানকে পিছু হটতে বলে। তবে সুলতান বলে জানিসারি বাহিনীদের পাঠাতে। তারাই ছিল অটোমানদের সবথেকে শক্তিশালী যোদ্ধা, যাদের হারানোর মতো কোনো বাহিনী তখন পর্যন্ত ছিল না। কিন্তু হালিল পাশা বলে, এই বাহিনী শেষ হয়ে গেলে অটোমানদের আর কোনো সৈন্য থাকবে না, তাই আমাদের পিছু হটা উচিত।
সুলতান কারো কথা না শুনে জানিসারি বাহিনীকে যুদ্ধে ময়দানে নামার জন্য আদেশ করেন। এরপর জানিসারি বাহিনীর সাথে সাথে সুলতানও ময়দানে নামেন। এইবার যুদ্ধের ময়দান অটোমানদের হাতে চলে আসে। জাস্টিনিয়ানি আর তার সৈন্যরা মিলে জানিসারি বাহিনীদের থামাতে ব্যর্থ হয়, আর জানিসারি বাহিনী একে একে শহরের দরজা ভেঙে শহরে ঢুকে পড়ে। জাস্টিনিয়ানি তাদের থামাতে চেষ্টা করে, তখন অটোমান সৈন্যরা তাকে তীর মেরে আহত করে। এরপর তার সৈন্যরা এসে তাকে সেখান থেকে নিয়ে যায়। এর ফলে যুদ্ধের ময়দান ধীরে ধীরে অটোমানদের হাতে যেতে থাকে। তারপর সকল অটোমান সৈন্যরা দেয়াল ভেঙে ফেলে, শহরের মধ্যে ঢুকে পড়ে এবং রোমান পতাকা ফেলে দিয়ে শহরের উপর অটোমান পতাকা উড়িয়ে দেয়। এর মাধ্যমে 29 মে 1453 সালে সুলতান মেহমেদ এই শহরটি বিজয় করেন এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সত্য করেন। তখন তার বয়স ছিল মাত্র 21 বছর। এর ফলে তার নামে শুরুতে সকলে তাকে ফাতিহ বা বিজয়ী বলে আখ্যায়িত করেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই পুরো সিরিজটি? যদি ভালো লেগে থাকে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং সুলতান মেহমেদের দ্বিতীয় সিরিজ ড্রাকুলার সাথে যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা ড্রাকুলা ভার্সেস সুলতান মেহমেদের সিরিজটি আপনাদের জন্য এক্সপ্লেন করবো ইনশাল্লাহ।